দুই বন্ধুর মধ্যে কথোপকথন হচ্ছে। প্রথম বন্ধু বলছে, বল্টু তুই প্লেনে চড়িস না কেন রে? অ্যাক্সিডেন্টের ভয়ে। সে কি, মৃত্যু এলে তবেই তো মানুষ মরে, আগে তো নয়। জানি বন্ধু, কিন্তু ধর আমার মৃত্যু এলো না, এলো পাইলটের, তখন কি হবে? ভেবেছিলাম ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটা তাড়াবো, তার হলো না। কেন ভাই? আর বলবেন না ভাই, আমাদের বংশের সবার সঙ্গে ফেল শব্দটা জড়িয়ে আছে। কেমন করে শুনবেন? আমার বাবা মারা গিয়েছিলেন গাড়ির ব্রেক ফেল করে। সে খবর শুনে মাও হার্ট ফেল করলেন। বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে তিনিও দুর্ঘটনায় মারা গেলেন। আরও শুনবেন, মেয়েটা গতবার করলো এইচএসসিতে ফেল, আর এবার ছেলেটা করলো এসএসসিতে ফেল। তো আপনার সঙ্গে ফেল শব্দটা কেমন করে জড়িত? আরে ভাই, আমার স্ত্রী তো একটা রাইফেল, কথা বললেই মুখ দিয়ে যেন গুলি ছোড়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নামই নওফেল, আর এই ফেল শব্দটা তাড়াতে পারছি না। একদিন খাবার টেবিলে বসে স্বামী তার স্ত্রীকে বলছে, হ্যাঁ গো, দিনে দিনে তো মনে হয় তোমার বয়স কমে যাচ্ছে।
তা তুমি কি করে বুঝলে?
শুনেছি বয়স বাড়লে নাকি অভিজ্ঞতাও বাড়ে, কিন্তু তোমার রান্না খেয়ে তো মনে হয় না তোমার অভিজ্ঞতা বাড়ছে। বল্টু, তুই বড় হয়ে কি হতে চাস? স্যার, আমি শিক্ষক হতে চাই। তা বেশ ভালো কথা, কিন্তু শিক্ষক কেন? স্যার, শিক্ষক হলে শুধু প্রশ্ন করলেই চলে, উত্তর দেয়া লাগে না, উত্তর অন্যের থেকে আদায় করা যায়। কিরে বল্টু, জাম গাছের পাশে গোলাপ ফুলের চারা লাগাচ্ছিস, কি ব্যাপার, কিছু হবে নাকি? আরে কিছুই না, গোলাপ জাম খাবো তো, তাই জাম গাছের পাশে গোলাপের চারা লাগাচ্ছি। আরে দোস্ত, অনেকদিন পর দেখা তোর সাথে, তা তোর ব্যবসা কেমন চলছে? আর বলিস না, ব্যবসা একেবারে পা থেকে মাথায় উঠেছে। সেটা আবার কেমন করে? আরে বুঝলি না, আগে করতাম জুতার ব্যবসা, আর এখন করি ক্যাপের, মানে টুপির ব্যবসা। রেলওয়েতে ইন্টারভিউ হচ্ছে, একটি চটপেটে ছেলেকে সবাই একটু বাজিয়ে নিতে চাইলেন। আচ্ছা বলো তো, ধরো একটা দ্রুতগামী ট্রেন আসছে, হঠাৎ দেখলে লাইন ভাঙা, তখন তুমি কি করবে? স্যার, ট্রেন থামাতে লাল নিশান উড়াবো। আর যদি রাত হয়? তাহলে স্যার লাল আলো দেখাবো। আর লাল আলো যদি না থাকে? তাহলে স্যার আমার বোনকে ডাকবো। বোনকে কেন? স্যার, আমার বোনের না অনেক দিনের শখ একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবে। আরে ভাই, এটা কি তালা দিয়েছেন? সারা দুনিয়ার চাবি ঢুকালেই খুলে যায়, এমনকি সেফটিন ঢুকালেও খোলে। তাহলে ভাই এই তালাটা নেন, আর কোনো সমস্যা হবে না। এটা ভালো তো? ভালো মানে, এই তালা একবার মারলে এটা নিজের চাবি দিয়েও খোলা যায় না।
দোস্ত, আমাকে শখানেক ইঁদুর আর শখানেক আরশোলা জোগাড় করে দিতে পারবি? কেন? ইঁদুর আরশোলা এগুলো দিয়ে তুই কি করবি? আর বলিস না দোস্ত, ভাড়া বাসা ছেড়ে দিচ্ছি, কিন্তু বাড়িওয়ালা বলেছেন তার বাড়িটি যেরকম ছিল ঠিক সেরকম রেখে যেতে, তাই এগুলো দরকার।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।